ভাই রে ভাই, WhatsApp চালান আজকে ডিলিট করে ফেলুন, কারণ আপনি যদি না জানেন এই তিনটা সেটিংস, তিনটা কি চারটা সেটিংস, তাহলে আপনি WhatsApp চালায় কোনো লাভ নাই। খুবই ইম্পর্টেন্ট সেটিংস। 3 নম্বর সেটিংটা অত্যন্ত জরুরি, কারণ এই সেটিংটা যদি আপনি অন করেন তাহলে হ্যাকারে আপনার আইপি অ্যাড্রেস ট্র্যাক করতে পারবো না। তো 1 নম্বর সেটিং হচ্ছে আপনি এখানে WhatsApp এ চলে যান, চলে যাওয়ার পরে 3 ডটে ক্লিক করুন। ক্লিক করার পরে সেটিং অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি প্রাইভেসিতে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এর ক্ষেত্রে আপনি এখানে নোবডি ক্লিক করুন, same as last time last seen এটাতে ক্লিক করুন। এর ক্ষেত্রে আপনি কোন টাইমে অনলাইন আইছিলেন, কোন সময় অনলাইন থেকে চলে গেছেন, কেউ আপনাকে দেখতে পারবে না অনলাইন কত টাইম আসছিলেন, কোন সময় আইছিলেন। তো এই সেটিং ব্যাক করার পরে আপনি নেক্সট সেটিংয়ে যাবেন। যাওয়ার পরে এখানে আপনি রিড রিসিপ্ট অপশনটাকে ইনেবল করে দেবেন। রিড রিসিপ্ট এর ক্ষেত্রে আপনি যদি আপনার গার্লফ্রেন্ড বা আপনার বন্ধু যদি আপনাকে মেসেজ করে, তো সেই মেসেজটা অনেক সময় আপনি রিপ্লাই দিতে পারেন না, দেখেন কিন্তু রিপ্লাই দেওয়ার সময় থাকে না। এর ক্ষেত্রে আপনার বান্ধবী কি বন্ধু আপনার টের পাওয়া যায় যে মেসেজটা সিন করার পরেও রিপ্লাই দিল না, অসুবিধা হতে পারেন। তো এর ক্ষেত্রে আপনার বান্ধবী আর ফ্রেন্ডরা আর কি দেখতে পারবো না যে আপনি মেসেজটা দেখছেন কি না, সিন করছেন কি না। আর 3 নম্বর যে সেটিংসটা হলো, 3 নম্বর সেটিংসটা ক্লিক করার জন্য ব্যাগে যাবেন, 3 ডটে ক্লিক করবেন, সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে এখানে স্টোরেজ অ্যান্ড ডাটা অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে মিডিয়া আপলোড কোয়ালিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইচডি কোয়ালিটি সিলেক্ট করে সেভ করে দেবেন। এর ক্ষেত্রে আপনি যে অনেক সময় আপনি WhatsApp এর যোগে দেওয়া ফটো আপনি দেন, কিন্তু ফটোটা মানে কোনো কামে খাটানোর মতো কোয়ালিটির থাকে না, একদম লো কোয়ালিটির থাকে। এর ক্ষেত্রে আপনার ফটোটা ডকুমেন্টস করে না দিলেও আপনার ফটোটার কোয়ালিটি ভালো হবো। তো এখন হলো লাস্ট সেটিং, এটা খুবই ইম্পর্টেন্ট সেটিং। তার জন্য আপনি WhatsApp এর সেটিংয়ে আসবেন, সেমভাবে 3 ডটে ক্লিক করে সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ করবেন অ্যাডভান্স। অনেকজনের মোবাইলের নিচেই থাকে, কিন্তু এখানে নাই, যেহেতু আমি সার্চ করে নেব অ্যাডভান্স সার্চ করার পরে এখানে অপশনটা আসবে। আসার পরে protect by IP address in call এই অপশনটা এনেবল করবেন, আর ডিসেবল লিঙ্ক প্রিভিউস এটা অন করে দেবেন। এর ক্ষেত্রে আপনার হ্যাকাররা আপনার আইপি অ্যাড্রেসটাকে মানে ট্র্যাক করতে পারবো না। খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সেটিংস। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন।